একজন হানিফ বলে একজনকে হেনস্থা করা হয়েছে, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, যাদবপুর ইউনিভার্সিটি নামকরা ইউনিভার্সিটি, শুধু ভারতবর্ষের নয়, পৃথিবীর একটা খ্যাতনামা ইউনিভার্সিটি। সেখানে একজন ছাত্রকে যেভাবে হেনস্থা করা হয়েছে তার আমরা চরম বিরোধিতা করছি। তার অপরাধ কি ছিল? সে অন্যায় কি করেছে? সে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, ওবিসি সংক্রান্ত এই বিষয় নিয়ে কথা বলার জন্য তাকে হেনস্থার সম্মুখীন হতে হয়েছে। তাহলে বর্ণবাদে সে শিকার হলো না তার ধর্মীয় পরিচয় থাকার কারণে তাকে হ্যারাসমেন্ট হতে হলো? এটা তদন্ত সাপেক্ষ। এই মর্মে আমি রেজিস্ট্রার থেকে শুরু করে ভিসি স্যার থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমি আবেদন করেছি, যেটা তদন্ত হোক এবং সত্য উদ্ঘাটন হোক। এই ধরনের একটা বিশ্বের অন্যতম একটা নামকরা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কাণ্ড যদি ঘটে, কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই ধরনের ঘটনা আমরা বিভিন্ন সময় আমরা দেখি। সেই রোহিত ভমিলার ক্ষেত্রে সেখানে তাকে এমন অপমান করেছিল, তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল। অন্য অন্য জায়গায় অনেক ক্ষেত্রে দেখেছি যে হয় অন্য রাজ্যে, আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ছিল না। ইদানিংকালে দেখছি আমাদের রাজ্য এগুলো ঘটছে। তাহলে এগুলোকে অঙ্কুরে বিনষ্ট করতে হবে। বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে অথরিটি, বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজ্যের, বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। তারা কি শীতঘুম ঘুমাচ্ছে নাকি? তাদেরকে আমাদেরকে জাগাতে হচ্ছে কেন? তারা জাগ্রত নাই কেন? ভোটের সময় এই মোহাম্মদ হানিফদের ভোটটাকে খুব ভালো লাগে, আর মোহাম্মদ হানিফরা যখন লাঞ্ছিত বঞ্চিত হয় রাস্তাঘাটে, শুধু রাস্তাঘাটে নয়, এখন শিক্ষা প্রতিষ্ঠানে, হসপিটালে হতে হচ্ছে, তখন কথা বলে না কেন? তাই আমরা তাদের শীতঘুম ভাঙানোর জন্য চিঠি করেছি। যদি শীতঘুম না ভাঙে তাহলে আমাদেরকে ঘুম ভাঙানোর দায়িত্ব নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
বর্তমান।